করা যাবে না। আজকে অনেক নারীরা পুরুষের মতো বেশ ধারণ করে, অনেক পুরুষরা নারীর মতো বেশ ধারণ করে। এই যে ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডারের মাধ্যমে এমন অবস্থা হয়েছে কোনটা পুরুষ কোনটা নারী বোঝাই যায় না। বর্তমানে যুবকেরা বিবাহ করলে সে টেনশনে থাকে যে যারা আমি বিবাহ করলাম সে কি ভার্জিন না আনভার্জিন। আর আগামীতে যে যুবকরা বিবাহ করবে সে টেনশনে থাকবে যারা আমি বিবাহ করলাম এটা কি নারী না পুরুষ, নারী না। ওই নারী জান্নাতের ভিতরে প্রবেশ করবে না যেই নারী পুরুষের বেশ ধারণ করে, যেই নারী পুরুষের মতো সাজগুজ করে, পুরুষের মতো চুল কাইটা ছোট ছোট করে, পুরুষের মতো শার্ট গায়ে দেয়, পুরুষের মতো প্যান্ট পরিধান করে, পুরুষের মতো চশমা চোখের মধ্যে দেয়, পুরুষের মতো হাতের মধ্যে ঘড়ি দেয়, পুরুষের এর মতো পায়ের মধ্যে জুতা পরে, যেই নারী পুরুষের বেশ ধারণ করে ওই নারী কখনোই আল্লাহর জান্নাতে যেতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। অনেক নারীর তো এমন অবস্থা, শহর অঞ্চলে গেলে দেখা যায় যে এটা নারী না পুরুষ চিনাই যায় না। পুরুষের মতো জিন্সের প্যান্ট পরিধান করে, পুরুষের মতো শার্ট পরিধান করে, পুরুষের মতো হাতের মধ্যে ঘড়ি দেয়, পুরুষের মতো চশমা চোখের মধ্যে দেয়, পুরুষের মতো জুতা পরিধান করে, শু জুতা পরিধান করে পুরুষের মতো, সে পুরুষ সাজছে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন যে পুরুষ নারীর বেশ ধারণ করবে সেও আল্লাহর জান্নাতে যেতে পারবে না, তার উপরও আল্লাহর লানত। যেই পুরুষ নারীর মতো চুল লম্বা করে, যেই পুরুষ নারীর মতো গলার মধ্যে চেইন ঝুলায়, যেই পুরুষ নারীর মতো পোশাক পরিধান করে, যেই পুরুষ নারীর মতো কান ফুটা করে, নাক ফুটা করে, এই পুরুষের উপরও আল্লাহর লানত, রাসূলের লানত, এই পুরুষও জান্নাতে যেতে পারবে না যেই পুরুষ নারীর বেশ ধারণ করে। জার্মানের মধ্যে এক যুবক কোটি কোটি টাকা খরচ করে সে কুকুরের আকৃতি ধারণ করছে। তার বলে কুকুর বালা লাগে। কি বালা লাগে? কুকুর বালা লাগে। কুকুরের মতো সে আকৃতি ধারণ করছে। আবার দেখলাম ইউরোপের মধ্যে অনেক যুবক কোটি কোটি টাকা খরচ করে অস্ত্র পাচারের মাধ্যমে সে তার চেহারাকে এলিয়েনের মতো বানাইছে। জিহ্বারে কাইটা দুই ভাগ করছে, নাক রে কাটছে, কান রে কাটছে, তারপরে বিভিন্ন অস্ত্র তার এই গালের ভিতরে ঢুকাইছে, কপালের ভিতরে ঢুকাইছে, ঢুকাইয়া বনের প্রাণীর মতো চেহারা বানাইছে। এদের উপরে আল্লাহর লানত। সৃষ্টির পরিবর্তন করা যাবে না, সৃষ্টির পরিবর্তন করা হারাম, সৃষ্টির পরিবর্তন কখনোই করা যাবে না। সৃষ্টির পরিবর্তন করা, তোমারে আল্লাহ দাড়ি দিছে, এই দাড়ি কাইটা যে সৃষ্টির পরিবর্তন করো, এটাও কিন্তু গুনাহ।
তোমার আল্লাহ ব্রু দিছে, এই ব্রু কাইটা যে রেল লাইন বানাও শয়তান আওয়া যাওয়া করার লাইগা, এটাও কিন্তু তোমার গুনাহ। সৃষ্টির পরিবর্তন করা যাবে না। আল্লাহ দাড়ি দিছে দাড়ি রাখার জন্য, অন্যান্য জায়গায় আল্লাহ লুম দিছে, বলেছে কেটে দাও, ফেলে দাও, কিন্তু দাড়ি কাটার কথা বলেন নাই, দাড়ি কাটা যাবে না। সত্য কথা যদি ভালো না লাগে আমার কিচ্ছু করার নাই, বলতেই হবে। সৃষ্টির পরিবর্তন করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সব চাইতে সুন্দর করে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীর মধ্যে লক্ষ লক্ষ প্রাণী আছে, কোন প্রাণীর বেলায় আল্লাহ একথা বলেন নাই। শুধু আল্লাহ রাব্বুল আলামিন মানুষের বেলায় বলেছেন আমি তাদেরকে সব চাইতে সুন্দর করে বানাইছি। এই জন্য সৃষ্টির পরিবর্তন করা যাবে না। আজকে অনেক নারীরা পুরুষের মতো বেশ ধারণ করে, অনেক পুরুষরা নারীর মতো বেশ ধারণ করে। এই যে ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডারের মাধ্যমে এমন অবস্থা হয়েছে কোনটা পুরুষ কোনটা নারী বুঝাই যায় না। বর্তমানে যুবকেরা বিবাহ করলে সে টেনশনে থাকে যে যারা আমি বিবাহ করলাম সে কি ভার্জিন না আনভার্জিন। আর আগামীতে যে যুবকরা বিবাহ করবে সে টেনশনে থাকবে যারা আমি বিবাহ করলাম এটা কি নারী না পুরুষ, নারী না পুরুষ। আর টিভি গত কয়েকদিন আগে একটা নিউজ করছে, বিবাহের বারো দিন পরে সে বুঝতে পারছে তার স্ত্রীটা আসলে স্ত্রীটা নারী না, এটা হলো একটা ছেলে। নাউজুবিল্লাহ। এই ট্রান্সজেন্ডার এসেছে, এটা হলো ইউরোপীয় কালচার, এটা শয়তানের কালচার, এটা দাজ্জালের কালচার। আজ থেকে দেড় হাজার বছর আগে রাসূল সতর্ক করে গেছেন যে নারী পুরুষের বেশ ধারণ করবে, যেই পুরুষ নারীর বেশ ধারণ করবে তাদের উপর আল্লাহর লানত। আজকে দেখেন ট্রান্সজেন্ডার মাধ্যমে পুরুষ নারী হইতেছে, নারী পুরুষ হইতেছে।